Welcome to Bangla Academy Official YouTube channel. Bangla Academy Official YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতের যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের যে পোস্ট রয়েছে, সেই পোস্টের কি কি বেতন অর্থাৎ মান্থলি salary কত, একজন executive assistant পদের কর্মী মাসে কত টাকা salary পায়, সেটি নিয়ে ডিটেলসে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে। তোমরা যদি আমার চ্যানেলটা নতুন হও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখতেই পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের যে মান্থলি salary, সেটির একটি ড্রাফট কাগজ বা পিডিএফ যেটিকে যেটি তোমরা বলো যা বলো, সেটি আমি তৈরি করেছি। তো দেখো, ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত executive assistant পোস্টের একজন কর্মী মাসে কত টাকা বেতন পান। তো দেখো, এই ভিডিওতে আমি যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে Executive Assistant পোস্টের পে লেভেল কত, বেসিক salary কত, এইচআরএ কত, ডিয়ারনেস অ্যালাউন্স কত, মেডিকেল অ্যালাউন্স কত এবং মান্থলি গ্রস salary বা মান্থলি ইনহ্যান্ড salary কত, সেটি এখানে আলোচনা করা রয়েছে। তো সমস্ত আলোচনা শুরু করার আগে আমি তোমাদের সাথে Executive Assistant পোস্টের রিক্রুটমেন্ট ডিটেলস নিয়ে কিছু কথা আলোচনা করব। তো দেখো, পোস্টের নাম হচ্ছে executive assistant, recruitment বোর্ড হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বা ডিএলএসসি। এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকবে হচ্ছে ব্যাচেলার্স ডিগ্রি এবং তার সাথে ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন বা এক বছরের ডিপ্লোমা করা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং নির্দিষ্ট কাস্ট অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। ওয়ার্ক লোকেশন হচ্ছে ডিস্ট্রিক্টের যে পঞ্চায়েত অফিসগুলো রয়েছে, অর্থাৎ প্রত্যেকের নিজস্ব জেলার যে পঞ্চায়েত অফিস, ঠিক আছে, বা অঞ্চল অফিস যেটিকে আমরা বলো বলি, তো সেই অফিসের হচ্ছে পোস্টিং থাকবে। আচ্ছা, এবার ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের মান্থলি salary কত? এখন আমি তোমাদের সাথে আলোচনা করব যে একজন গ্রাম পঞ্চায়েতের executive assistant পোস্টের কর্মী মাসে কত টাকা বেতন পান। তো দেখো, পে লেভেল নাইন রোপা দু হাজার উনিশের নিয়ম অনুযায়ী পে লেভেল থাকবে হচ্ছে নয়, বেসিক salary হচ্ছে আঠাইশ হাজার নশো টাকা, এইচআরএ তোমরা পাবে বারো পার্সেন্ট বেসিক salary র, সেটি হচ্ছে চৌত্রিশশো আটষট্টি টাকা এবং ডিএ তোমরা পাবে হচ্ছে বাহান্নশো দুই টাকা, অর্থাৎ বর্তমানের ঘোষিত ডিএ আঠেরো পার্সেন্ট অনুযায়ী বেসিক salary র। মেডিকেল অ্যালাউন্স তোমরা পাবে পাঁচশো টাকা এবং নিউ মান্থলি গ্রস salary পাবে হচ্ছে আটত্রিশ হাজার সত্তর টাকা, ঠিক আছে। সুতরাং একজন গ্রাম পঞ্চায়েতের যে executive assistant পদের যে কর্মী মাসে আটত্রিশ হাজার সত্তর টাকা হাতে পান। আচ্ছা, এবারে তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে স্যার কবে নাগাদ এটি নোটিফিকেশনটি বেরোবে। তোমরা সবাই জানো যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে।
বিধানসভা নির্বাচনের আগেই এটি নোটিশ তোমরা দেখতে পারবে, সম্ভবত ডিসেম্বর দু হাজার পঁচিশের শেষের দিকে এবং জানুয়ারির শুরুর দিকেও তোমরা নোটিশটি দেখতে পারো। ঠিক আছে, তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নাও। তো এই ভিডিওতে আমি একজন executive assistant পোস্টের salary কত পান একজন কর্মী সেটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমি এই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের জন্য কী কী গুরুত্বপূর্ণ টপিক তোমাদের পড়তে হবে সেটি নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ ইংরেজির জন্য কী কী পার্ট পড়তে হবে, জিকের কী কী পার্ট পড়তে হবে বা টপিকগুলো পড়তে হবে, বাংলার কী কী টপিক পড়তে হবে, ঠিক আছে, সমস্ত কিছু আলোচনা করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা এখনও তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্স টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।